হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। Tuki-Taki vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি তো প্রতিদিন ভিডিও করি, তোমাদের আমার ভিডিও কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও কিন্তু। আর আজকে দেখতে পাচ্ছ আমি একটা দাদা ভাইয়ের সাথে খেলছি। আর দেখো কত গাড়ি, এই গাড়িগুলো হচ্ছে আমার দাদা ভাইয়ের গাড়ি। আমার দাদা ভাই মানে বুঝতে পারছো তো, আমার দাদা ভাই এখানে নেই, আমার দাদা ভাই অন্য ঘরে বাবির সাথে বসে আছে। আর আমি এই দাদা ভাইটার সাথে খেলছি। এই দাদা ভাইটা কে বলো তো? এই দাদা ভাইটা হচ্ছে আমার বড় মার কাছে পড়তে আসে। তো এই দাদা ভাইটার পড়া শেষ হয়ে গেছে, তো সেই জন্যে আমি আর এই দাদা ভাইটা একসাথে একটু খেলছি। আমি তো প্রায় আসি এই বাড়িতে, আর এই দাদা ভাইটা তখন বই পড়ে। তো অন্যদিন পড়া ছুটি হয়ে গেলে দাদা ভাইটা বাড়ি চলে যায়। আজকে দাদা ভাইটা বাড়ি যেতে পারছে না, কারণ হচ্ছে আজকে বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে। তো সেই কারণে দাদা ভাইয়ের সাথে আমি খেলছি। আর জানো তো, এই দাদা ভাইটা না ভীষণ লাজুক, একটাও কথা বলে না, শুধু চুপচাপ খেলে। আর আমি তো চুপচাপ খেলতে পারি না, আমি একটুও মুখ বন্ধ করে বসে থাকতে পারি না। আমি হচ্ছে ভীষণ চিল্লাই আর খুব রেগে যাই, একটুতেই ছিচকাদুনিদের মতো আমি শুধু চিল্লাই। সেই জন্যে আমার দাদা ভাই আমাকে ছিচকাদুনি বলে ডাকে, বলে এই ছিচকাদুনি। আর দেখো আমি কিন্তু দাদা ভাইয়ের খেলনাগুলো সব নিয়ে খেলছি। আর আমার হাতে দেখতে পাচ্ছ এটা কি? এটা হচ্ছে আমার দাদা ভাইয়ের জল খাওয়া বোতল। এই বোতলটাতে করে আমি কিন্তু সন্ধেবেলা থেকে হাফ বোতল জল খেয়ে নিয়েছি। কারণ হচ্ছে আজকে ঘটি গরমওয়ালা এসেছিল, তো সেই ঘটি গরমওয়ালা আর কাছ থেকে আমার দাদাই অনেকটা ঘটি গরম কিনে নিয়ে এসেছিল। এবার সেটাতে তো লঙ্কা দেওয়া ছিল, অবশ্য আমার জন্য আর দাদা ভাইয়ের জন্য নিয়ে এসেছিল লঙ্কা ছাড়া, কিন্তু আমি একটু বেশি মাতব্বর তো আমি একটু চিল্লাই খাওয়ার জন্যে। তো বড় মার ওখানে চিল্লাচ্ছিলাম, সেই জন্যে বড় মা আমাকে লঙ্কা দেওয়াটাও একটু দিয়েছিল। সেইটা খেয়ে আমার এত ঝাল লেগেছিল যে আমি হাফ বোতল জল সন্ধেবেলার থেকে খেয়ে নিয়েছি। আর এখন কিন্তু বাজে প্রায় 8:30। আমি যে ভিডিও করি তোমাদের কি ভালো লাগে? তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আগেও বলেছি, আবারও বলছি।
আর আমার ভিডিও দেখে তোমরা কিন্তু কেউ খারাপ কমেন্ট করবে না। আমি তো ছোট মানুষ, তাই আমি যা করি আমার মাম্মাম সেইগুলো ভিডিও করে তোমাদেরকে শেয়ার করে। তো তোমরা কিন্তু সবাই সেগুলো দেখবে আর কমেন্ট করে জানাবে, আমাকে ভালো ভালো কমেন্ট করবে, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছ দাদাভাইটা কিন্তু বাড়ি যেতে পারছে না, ভীষণ বৃষ্টি হচ্ছে। আর প্রায় 9টা 9:30 বেজে গেল, কিন্তু দাদাভাইটা বাড়ি যেতে পারছে না, আর আমরাও বাড়ি যেতে পারছি না। আমার পাপা কাজের থেকে এখনো বাড়ি আসতে পারেনি। পাপার তো কাজের ছুটি হয়ে গেছে অনেকক্ষণ, কিন্তু পাপা বাড়ি আসতে পারছে না, এত বৃষ্টি হচ্ছে, পাপা আটকে গেছে। তো সেই কারণে আমি আর মাম্মাম আমার বাবিদের ওখানে অনেকক্ষণ দেরি করছিলাম। তারপরে পাপা যখন আসলো তখন আমরা বাড়ি চলে এসেছিলাম। ততক্ষণ হচ্ছে আমরা খেলছিলাম। মাম্মাম ওখানে পাশে বসেছিল আর বড় মা কাজ করছিল। দাদা ভাইয়ের স্কুলের গোপাল সাজতে হবে তো, মানে কৃষ্ণ সাজতে হবে জন্মাষ্টমীতে, তো সেইটা বড় মা কাজ করছিল। সেটা আর তোমাদেরকে ভিডিও করে দেখানো হয়নি। আর জানো তো, আমি না ভিডিও করতে খুব ভালোবাসি। আমি মাম্মামকে বলি, মাম্মাম তুমি ভিডিও করো, আমি রান্না করব। আসলে আমি বিভিন্ন রকমের সবজি রান্নাঘর থেকে নিয়ে কেটে যখন রান্না করি তখন মাম্মামকে বলি, মাম্মাম তুমি একটু ভিডিও করো, আমি রান্না করছি। আমার রান্না করার ভিডিও করতে খুব ভালো লাগে। মাম্মাম তো আগে এই চ্যানেলে অন্য ভিডিও দিত, কিন্তু এখন আমার ভিডিওগুলো আপলোড করে, কারণ আমার এই ভিডিও করতে ভালো লাগে সেই জন্যে। তো তোমরা কিন্তু সবাই আমার ভিডিওগুলো দেখো, ঠিক আছে? আর আজকের ভিডিও কিন্তু বেশি করিনি, আজকের ভিডিও এই পর্যন্ত, কারণ আমাদের বাড়ি যেতে হবে তো। পাপা ওদিকে কাজের থেকে বাড়ি এসে গেছে, বাইরে দাঁড়িয়ে আছে, আর আমাদের বাড়ি যেতে হবে। পাপা বারবার ফোন করে ডাকছে। তো সেই কারণে আজকের ভিডিওটা এই পর্যন্ত। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।